ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি আমাদের দিনী ভাই আব্দুল আজিজ সাহেব তার আম্মা জান ইন্তেকাল করেছেন, এখানে খবর পেলাম। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তাকে কবুল করে নিন, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তার কবরের ফিতনা আল্লাহ তাআলা দূর করে দিন, কবরের প্রশ্ন উত্তর ইত্যাদি এগুলো সহজ করে দিন, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা আমিন। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই কামনা করছি, আল্লাহ যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাত নসিব করেন। আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিনী ভাই আব্দুল আজিজ সাহেব সহ তার পরিবার পরিজন সকলকেই ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক তাকে দাফন কাফন এবং দাফনের পরে যা কিছু করার দরকার সেগুলো যেন করার তৌফিক আল্লাহ ইনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।